হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মধ্যে চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ইনকো কোম্পানি একটা three in one wire stripper দেখাবো। সব থেকে ভালো কোয়ালিটি যদি ওয়্যার স্ট্রিপার নিতে চান সেক্ষেত্রে আপনার ইনকো কোম্পানি এই ওয়্যার স্ট্রিপারটা নিতে পারেন। এতে স্ট্রিপিং, কাটিং এবং ক্রিম্পিং তিনটা কাজ করতে পারবেন। যারা হচ্ছে ইলেকট্রিশিয়ান ভাইরা আছেন তারা হচ্ছে ডিজিটাল যুগে যুগের সাথে তাল মিলিয়ে মিলিয়ে অবশ্যই আপনার যে উন্নত মানের যন্ত্র বা গ্যাজেটগুলো বের হবে এগুলো আপনার ব্যবহার করা সবথেকে উত্তম। এতে কি হবে, আপনি অল্প সময়ে দ্রুত কাজ করতে পারবেন। এ হচ্ছে মেশিনগুলোটা। এটাতে আপনার হচ্ছে তারের যে উপরের ভাগে যে ইনসুলেশন বা প্লাস্টিকের আবরণটা থাকে সেটা খুলতে পারবেন। তাছাড়া তারের মুখে ক্রিম্পিং করতে পারবেন এবং হচ্ছে তার কাটতে পারবেন। এ হচ্ছে ওয়্যার স্ট্রিপারটি সাড়ে আট ইঞ্চি সাইজ। এটার বর্তমান দাম হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। ইন ফিউচারে দাম বাড়তেও পারে, কমতেও পারে। উপরে যে মাথাটা আছে এ সাইডে আপনার হচ্ছে তার ইনসুলেশন ছিলবেন, নিচে এখানে কাটিং।